একটি নারীর জীবনে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সঠিক একজন জীবন সঙ্গিনী, কারণ যে আপনাকে দিন শেষে ভালো রাখতে পারে, দিন শেষে আপনাকে সম্মান করবে, আপনাকে ভরসা করবে, সম্মানের মর্যাদা দিবে। একটি ভালোবাসার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভরসা ও সম্মান। ভরসা ও সম্মান না থাকলে সে ভালোবাসা কখনো টিকে না। একটি নারীর জীবন সুন্দর করতে পারে একজন সঠিক পুরুষই। তাই লাইফে ভালো থাকতে হলে অবশ্যই একজন সঠিক জীবন সঙ্গিনী বাছা উচিত সবার। যে সকল পুরুষরা নারীদের ভালোবাসে তারা কখনো নারীকে অবহেলা করতে পারবে না। তুমি যেই কাজই করো না কেন তাতে কখনো বাধা দিবে না, সব কাজের সাথে তোমার হাতে হাতে কাজ করে দিবে এবং সবসময় তোমার পাশে থাকবে। সব কাজে তোমার কটূক্তি না করে সম্মানের সাথে তোমার কাজটা সুন্দরভাবে করার চেষ্টা করবে। সঠিক পুরুষরা কখনো তোমার বিপদ দেখলে পালিয়ে যাবে না, তোমার বিপদে সব সময় পাশে থাকবে, তোমাকে আগলে রাখবে। সবশেষে একটা কথাই বলবো, সঠিক জীবন সঙ্গিনী বাছাই করা।